নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। ফের বাড়ল দক্ষিণবঙ্গের তাপমাত্রা। আজ বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। পাশাপাশি আগামী সপ্তাহে আবারও নতুন করে কাঁপিয়ে দক্ষিণবঙ্গে শীতের দাপট শুরু হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমের জেলাগুলিতে, যে কারণে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। আজ মেঘলা আকাশ, সঙ্গে হালকা কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। তবে শীতের খানিকটা ছন্দপতন হতে পারে দক্ষিণবঙ্গে। সামান্য তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তাই আজ আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর সর্বশেষ আপডেটে কি জানিয়েছে। আজ এবং আগামী কয়েকদিন পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, অতি সংক্ষিপ্তভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই অনুরোধ করব ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমের জেলাগুলিতে, যে কারণে বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। আজ মেঘলা আকাশ, সঙ্গে হালকা কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। শীতে খানিক ছন্দপতন হতে পারে দক্ষিণবঙ্গে। সামান্য তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া সূত্রের খবর, এই মুহূর্তে আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন নেই। পশ্চিমের জেলাগুলি ছাড়া অন্যান্য জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। 5 অর্থাৎ আজ এবং আগামীকাল 6 তারিখ নাগাদ আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা স্বাভাবিকের কাছে রয়েছে, কোথাও কোথাও স্বাভাবিকের থেকে একটু বেশি রয়েছে তাপমাত্রার পারদ। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে স্বাভাবিকের থেকে একটু বেশি তাপমাত্রা থাকছে। আগামী 2 থেকে 3 দিনের তাপমাত্রা খানিকটা বাড়বে। প্রায় 2 থেকে 3 ডিগ্রি কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের তাপমাত্রা বেড়ে 16 থেকে 17 ডিগ্রিতে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে রাতের তাপমাত্রাও 3 ডিগ্রি বাড়বে বলে বলা হয়েছে। তারপরই 10 তারিখ থেকে বদলে যেতে পারে তাপমাত্রা, শীতের স্পেল বাড়তে পারে। তাই হাড় কাঁপানো ঠান্ডার পূর্বাভাস আগেই দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে সে বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলার কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে।
অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিংয়েও বৃষ্টি বা তুষারপাত হতে পারে বলে জানানো হয়েছে। আজ কলকাতার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রার পারদ 16.2, তবে সর্বোচ্চ আজ প্রায় 26 ডিগ্রির আশেপাশে থাকতে পারে বলে বলা হয়েছে। আগামী কয়েকদিন তাপমাত্রা একই থাকতে চলেছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে, তবে শুধুমাত্র দার্জিলিংয়ে 4 থেকে 6 তারিখ এই সময়টাতে হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা থাকছে। অন্যান্য জেলাগুলিতে প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে বলে বলা হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে দুই এক জায়গায় ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হালকা বা মাঝারি কুয়াশা থাকতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে রাজধানী দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ অংশে পারদ পতন অব্যাহত। গতকাল বৃহস্পতিবার দিল্লির তাপমাত্রা ছিল স্বাভাবিকের থেকে 7 থেকে 8 ডিগ্রি কম। প্রবল শীতের পাশাপাশি ঘন কুয়াশায় নাজেহাল দিল্লিবাসী। মৌসম ভবন জানিয়েছে, আগামী 3 দিন দিল্লি, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং হরিয়ানা সহ উত্তর ভারতের বেশিরভাগ রাজ্যে ঠান্ডা আরও বাড়তে পারে। তবে দিল্লির সর্বোচ্চ তাপমাত্রা আজ প্রায় 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং উত্তর মধ্যপ্রদেশের অনেক জায়গাতে সর্বোচ্চ তাপমাত্রা 12 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে, যা কিনা স্বাভাবিকের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। মৌসম ভবনের পূর্বাভাস, আগামী 7ই জানুয়ারির পর তাপমাত্রা আরও বেশ কিছুটা বাড়তে পারে। এদিকে তারা আরও জানিয়েছে, আগামী 6 জানুয়ারি পর্যন্ত হরিয়ানা, চণ্ডীগড় এবং দিল্লির বিভিন্ন এলাকায় 10 ডিগ্রির নিচে ঘোরাফেরা করতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। এরই সঙ্গে কুয়াশার প্রকোপ পড়বে বলে জানিয়েছে মৌসম ভবন। গত কয়েকদিন ধরেই কুয়াশায় জেরবার উত্তর ভারতে। দৃশ্যমানতা কম থাকায় গত কয়েকদিন দিল্লির গন্তব্যের পরিবর্তন করতে হয়েছে বেশ কয়েকটি বিমানের। ঘন কুয়াশার ফলে বারবার বিমান পরিষেবা বিঘ্নিত হচ্ছে। বিমানের পাশাপাশি ট্রেন পরিষেবাও ব্যাহত হচ্ছে ঘন কুয়াশার কারণে। নির্ধারিত সময়ের চেয়ে দেরিতে চলছে বহু ট্রেন। এর ফলে সমস্যায় পড়তে হচ্ছে যাত্রীদের। এই পরিস্থিতিতে মৌসম ভবন জানিয়েছে, আগামী কয়েকদিনেও কুয়াশার পরিস্থিতি উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। সকালের দিকে রোজই ঘন কুয়াশা থাকবে একাধিক রাজ্যে। সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। মৌসম ভবন জানিয়েছে, আগামী 8 থেকে 9 জানুয়ারি মধ্যপ্রদেশ, রাজস্থান, দক্ষিণ হরিয়ানা এবং দক্ষিণ উত্তরপ্রদেশে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বলে জানানো হয়েছে। আসছি বাংলাদেশে। এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরাঞ্চলের তিন জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বইছে। তাপমাত্রা বেড়ে কোনো কোনো জায়গা থেকে শৈত্যপ্রবাহ দূর হওয়ার সম্ভাবনার কথাও জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।
একই সঙ্গে আগামীকাল শনিবার তিন বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। তবে আজ শুক্রবার 5ই জানুয়ারি সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 8.4 ডিগ্রি সেলসিয়াস ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। এছাড়া সর্বনিম্ন তাপমাত্রা দিনাজপুরে 10 ও কুড়িগ্রামের রাজারহাটে 9.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.5 ডিগ্রি সেলসিয়াস। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। দেশের কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌপরিবহন এবং সড়ক যোগাযোগ বিঘ্ন ঘটতে পারে। এ সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনে ঠান্ডা পরিস্থিতি বিরাজ করতে পারে বলে জানানো হয়েছে। দিনাজপুর, পঞ্চগড় ও কুড়িগ্রাম জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, যা জানিয়ে তারা বলেছেন, শৈত্যপ্রবাহ কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। তবে আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে যশোর ও কুষ্টিয়া অঞ্চল সহ রংপুর ও রাজশাহী বিভাগের দুই এক জায়গায় হালকা বা গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।